ব্যবসার পাশাপাশি মানব সেবা করে চলেছে শোভাবাজার গুড়পট্টি ওয়েলফেয়ার সোসাইটি। রবিবার এই সংস্থার উদ্যোগে রাধা দেবী বুচাসিয়া, যমুনা ধর বুচাসিয়া ও সরোজ দেবী বুচাসিয়ার স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সন্ধ্যায় শিশুদের নৃত্য প্রদর্শন, হাস্য কৌতুক অভিনয় সহ একগুচ্ছ সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত হয়, যা শোভাবাজার জোড়া মন্দিরের বাৎসরিক উৎসব উপলক্ষে এই সমস্ত কর্মসূচি গ্রহণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটির মুখ্য আহ্বায়ক ও পরিচালনায় তন্ময় বেরা। শনিবার থেকে শুরু হওয়া অনুষ্ঠান সোমবার ভোগ বিতরণের মধ্যে দিয়ে সমাপ্ত হয়। রবিবার ফিতে কেটে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন কুমারটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম ঘোষাল। এই দিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা শ্যামপুকুরের বিধায়ক ডক্টর শশী পাঁজা। সন্ধ্যায় শিশুদের নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানের মঞ্চে সংবর্ধনা প্রদান ও কচিকাঁচাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই দিন উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা মিতালি সাহা, ছিলেন সংস্থার যুগ্ম সম্পাদক নিতাই সাহা, সহ সম্পাদক রবি বিষ্ণু চোমাল, অমিত সেন, সাংস্কৃতিক সম্পাদক পাঁচু জয়সওয়াল, রাজেশ গুপ্তা, বাপি মুখার্জি, কোষাধ্যক্ষ অশোক জয়সওয়াল, মঞ্চ সঞ্চালনায় ছিলেন গৌতম সুন্দর সহ অন্যান্যরা।
আমি এটা বলতে চাই যে আহ, প্রথমে সবাইকে প্রাক শারদীয়ার একটা প্রীতি শুভেচ্ছা আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে, যারা যারা এসছেন প্রত্যেককে চ্যানেলের মাধ্যমে দিয়ে প্রত্যেককে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর একটা হচ্ছে যে এই যে তন্ময়, তন্ময়কে দেখছেন, তন্ময় কিন্তু শুধু এই কালচারাল অনুষ্ঠানটা করে না, ও কিন্তু থ্রু আউট the year মানুষের পাশে, যার কোনো অভাব আছে, যার চিকিৎসার প্রয়োজন আছে, যার সব রকম হেল্প কিন্তু ও করে। Actually very good human being. এরকম একটা না হলে না মানুষের সাথে থাকা যায় না, মানুষের জন্য করার জন্য একটা ফিলিংস লাগে, একটা অনুভূতি লাগে, যেটা ও বুঝতে পেরেছে। ও ছোট্ট ক্ষমতা দিয়ে যতটা পারে, আমি ছোট্ট বলবো না, আজকের পর কিন্তু আর ছোট বলা যাবে না, হ্যাঁ, ও কিন্তু আপ্রাণ চেষ্টা করে সকলের পাশে থাকার। অন্তত ন নম্বর বার তো জুড়ে আছে। তন্ময় বেরার নাম সবাই জানে এবং অ্যাকচুয়ালি ও আমার ছেলে।
আমার যা কিছু ওই দিদির জন্য, আমার দিদির ভালোবাসা এতটুকু এগিয়েছি। দিদিকে আমি যখন ডাকি তখনই পাই। এই যে ভরসাটা, তার জন্য আমি এগোতে পারি। এটা আমি সবসময় যে মিতালি দি আমাকে দিদি না, আমাকে মায়ের মতো, আর ওনার আশীর্বাদ নিয়ে আমি আরো চাইছি মানুষের সেবা করতে। উনি পাশে আছে বলে আমি এত কিছু করতে।
আজকে আপনারা জানেন একটা বাংলা বাঙালির বিষয় উঠে এসছে, তো সেই দিক দিয়ে বাংলার পশ্চিমবঙ্গের যে আমাদের প্রয়াস এবং এই ধরনের মহতি কর্মকাণ্ড, যার জন্য আজকে শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠানরাই শুধু নয়, সাধারণ মানুষ যারা আজকে পথে নেমে এসেছে। যে আজকে দেখুন বিশ্বের প্রখর তাপ, বিশ্ব বর্ষার সন্ধিক্ষণে আপনারা জানেন যে রক্তের চাহিদার তুলনায় যোগান কমে যায়, কিন্তু আজকে আমরা প্রমাণিত করলাম উত্তর কলকাতার প্রতিটা অলিতে গলিতে আপনারা দেখবেন যে কোনো ছুটির দিন বা যে কোনো ছুটির দিন শনি রবিবার তো আছেই, আমাদের প্রতিটি ক্লাব সংগঠন প্রতিষ্ঠানের বন্ধুরা তারা যেভাবে পথে নেমে এসছে, এবং আপনারা যেন এক সময় এক পাউচ রক্ত একজন রোগী উপকৃত হতো, কিন্তু আজকে মানে প্রযুক্তিগত উন্নতির সাথে সাথে এক পাউচ রক্ত তিন থেকে চারজন রোগী উপকৃত হচ্ছে। এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওয়া। তাই আজকে আপনাদের কাছে বলি যে ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ এই অঞ্চলের সাধারণ অধিবাসী সব সমস্ত মানুষ যারা আজকে আমাদের সহযোগিতা করেছে, যার জন্য প্রায় শতাব্ প্রায় সহস্রের কাছাকাছি, একশোর কাছাকাছি রক্তদাতা, পঞ্চাশ ষাট জন মতন যদি ছিল, কিন্তু প্রায় শতকের কাছাকাছি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে তারা সামিল হয়েছে। এবং অঙ্গদান আজকের দিনে কিন্তু এটা একটা বিরাট ব্যাপার। মাননীয় মন্ত্রী এবং পৌরমাতা যে অঙ্গদানটা আজকের দিনে খুব বিশেষভাবে চোখে পড়ছে। ব্রেন ডেথ হয়ে গেল, ধরুন আমার মৃত্যু হয়েছে এবং গ্রিন করিডার করে নিয়ে যাওয়া হয়। আমরা জানি আজকে গণেশ পুজোর এখানে এই তো গণেশ আজকে উদ্বোধন আছে, মাননীয় মন্ত্রী আসবেন এই তো গণেশের পক্ষ থেকে। এবং
আমাদের অনেকদিন ধরেই চলছিল আমাদের এই বড় ঠাকুরের এই যে প্রোগ্রাম, বিগত আমরা এটা আমাদের ছিয়াত্তরতম বর্ষ, ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের ষোলোতম বর্ষ। আমরা চেষ্টা করি যে সাধারণ মানুষকে যে এই রক্তের সংকট, এই রক্তের সংকটের মুহূর্ত সময় তাদের একটু রক্ত দান করে তাদের জীবন যাতে একটু ভালোভাবে চালানো যায়, কারণ রক্তের প্রতিনিয়ত সংকট। আমাদের এই নর্থ ক্যালকাটায় এই ওয়ার্ডে প্রচুর ব্লাড ক্যাম্প হয়। এর আগে আমাদের পাশে আমাদের পাশাপাশি ক্লাব যে সুপর্ব, ওনাদের ক্লাবে হয়েছে, পাশে আরো অনেক রক্তদান হয়। কিন্তু আমাদের এই যে প্রক্রিয়াটা, আমাদের পাশাপাশি সব বন্ধুত্ব মতো সম্পর্ক, এই যে পাশাপাশি এই যে আমাদের উদ্যোগটা, আমরা চেষ্টা করি যাতে সাধারণ মানুষের কাজে লাগে, সাধারণ মানুষের। আর আমাদের কোনো ক্লাব প্রতিষ্ঠান নেই, এটা একটা গুড়পট্টি জোড়া মন্দির, এই মন্দিরকে নিয়ে আমাদের সবকিছু। আমাদের সন্ধ্যাবেলা আছে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান এবং কালকে ভোগ বিতরণ, এই দিয়েই আমাদের অঙ্কিতা স্যার নেতৃত্বে আমাদের নৃত্য অনুষ্ঠান এবং আমাদের এই সবাইকে নিয়ে যে পরিচালনা, সবাই যে আমাদের পাশে থাকে, এটাই আমাদের সবথেকে বড় প্রাপ্য। এখন চলে চার দিন ধরে পুজো শুরু হয়েছে, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সন্ধ্যাবেলা হচ্ছে নৃত্য অনুষ্ঠান এবং জি বাংলার একটা প্রোগ্রাম আছে মিরাক্কেলে, আর কালকে হচ্ছে ভোগ বিতরণ। আর উপস্থিত ছিল তিনকড়ি দত্ত, city cable director, Sanjeev Acharya, Shriram ডায়াগনস্টিকের যে চেয়ারম্যান আমাদের উপস্থিত ছিল। পাশাপাশি যত ক্লাব, বন্ধুদল ক্লাব এবং সুপর্ব আমাদের স্বপন, স্বপন দা, আমার স্বপন কাকু হয়, আমি স্বপন দা বলি, মাননীয় পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা মহোদয়, পৌরমাতা অঞ্চলের মিতালি সাহা, যে ওনাকে সবসময় আমি কাজে পাই।
অঞ্চলের
এবং দশ নম্বর ওয়ার্ডের যিনি পৌর পিতা উনিও এসেছেন, সুব্রত ব্যানার্জি, ডি আশিস মহাশয় মেডিকেল সম্পাদক। রক্তদান আমাদের আজকে প্রায় বাষট্টি জন রক্ত দিয়েছে। আমাদের এখানে আরো যারা উপস্থিত, আমাদের সব বন্ধুদল, স্বপন শাহ, গৌতম ঘোষাল মহাশয়, কুমারটুলি সেবা সমিতির সমগ্র অনুষ্ঠান পরিচালনা, এছাড়া আমাদের যারা হেল্প করেন প্যান্ডেলের পুরো পরিচালনার দায়িত্ব থাকে শশাঙ্ক সাহা এবং আমাদের অশোক দা, অরবিন্দ দা, আমাদের সরোজ সাউন্ড সিস্টেমে রাজেন্দ্র গুপ্তা কালচারাল সেক্রেটারি, সবাইকে মিলে একটা মিলিত প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি যাদের যা সামর্থ্য, যাদের যা আমাদের ভোগ দান করে, সেই ভোগকে নিয়েই আমরা গরিব একটা দরিদ্র নারায়ণ সেবা করি। সেটা আমাদের কাল অনুষ্ঠিত হবে সন্ধ্যে সাত ঘটিকা। সকলকে আপ্যায়ন, আপনারা সবাই আসবেন।
জায়গায় বিভিন্নভাবে করে যাচ্ছে। আর এইটা করে বলেই তো সাধারণ মানুষ রক্ত পায়, কারণ রক্ত তো এখনো অবধি কোনো পরীক্ষাগারে তৈরি হয় না, মানুষ রক্ত দেয়, মানুষ রক্ত নেয়। আর আমাদের একটা প্রচার হয় কি না, মানুষ তুমি রক্ত দাও, তুমি রক্ত দিলে অন্যের উপকার হবে। কিন্তু আমি এই প্রচারটাকে একটু অন্যভাবে, কারণ মানুষ রক্ত দেবে, রক্তদান অন্যের উপকার, এটা মানুষ করে, কিন্তু যখন মানুষ নিজেরটা ভাবে তখন আরো বেশি করে রক্তদানটা হবে। কেমন না, তুমি রক্ত দিলে তোমার উপকার অনেক বেশি। বিশেষত করোনার পরেই রক্তদানটা খুব কমে গেছিল, কারণ মানুষ তখন ভাবলো যে আমার এই যে করোনা কাদের হয়নি না, যাদের দেহে প্রতিরোধ ক্ষমতা বেশি তাদেরই একমাত্র করোনা হয়নি। আর প্রতিরোধ ক্ষমতা কাদের বেশি মানে ভুল ধারণা, আমার দেহে প্রচুর রক্ত থাকলে তবে আমার দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই ধারণা থেকে করোনা পরবর্তী সাধারণ মানুষের রক্ত দেওয়ার প্রবণতা কমে গেছিল। সেটা অন্তত আমরা একটু হলেও কিয়দাংশ হলেও দায়িত্ব নিয়েছি যে করোনার সঙ্গে রক্তদানের কোনো সম্পর্ক নেই, আর রক্ত দিলে কারোর প্রতিরোধ ক্ষমতা কমবে না, রক্ত দিলে তার প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কারণ গাড়ি চললে গাড়ির ইঞ্জিন ভালো থাকবে, আর রক্ত দিলে আমার দেহের যে ইঞ্জিন, যে রক্ত তৈরি করছে সেই ইঞ্জিনটা ভালো থাকবে। এটা একদম পরিষ্কার জায়গা। গাড়ি চললে তার ইঞ্জিন ভালো থাকবে, আর আমি রক্ত দিলে যে রক্ত উৎপাদন করবে আমার ইঞ্জিন অর্থাৎ বোন ম্যারো, সে ইঞ্জিনটা ভালো থাকবে।